বিল্ডিংগুলো হচ্ছিল তখন হচ্ছে আমি আমাদের যে ex prime minister শেখ হাসিনা, উনি হচ্ছে এখানে বাধা দিছিল যে this is not a right place for school.
মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এক প্রাক্তন ছাত্রীর ইন্টারভিউ, যেখানে তিনি দাবি করেছেন শেখ হাসিনা এই কলেজ প্রতিষ্ঠায় বাধা দিয়েছিলেন। এ প্রসঙ্গে আজকের প্রতিবেদনে চেষ্টা করব বিশ্লেষণ করতে বিমান দুর্ঘটনার দায় কার উপর পড়ে এবং সেই ছাত্রীর বক্তব্যে কতটুকু সত্যতা রয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরা এলাকায় অবস্থিত একটি বেসরকারি প্রতিষ্ঠান। বাংলা ও ইংরেজি মাধ্যমে কেজি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে শিক্ষাদান করা হয়। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুসারে এই প্রতিষ্ঠানে প্রায় বিশ হাজারেরও বেশি শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে। দু হাজার দুই সালে এটি প্রতিষ্ঠা করেন অবসরপ্রাপ্ত কর্নেল নুরান নবী, যিনি রাজউক উত্তরা মডেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষও ছিলেন। স্কুল বিল্ডিংগুলো নির্মাণের সময় থেকেই এখানে বিতর্ক আর নিরাপত্তাজনিত উদ্বেগ দেখা দিয়েছিল। সে সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিলেন যে এলাকায় বিমান ওঠানামার জায়গা, সেখানে স্কুল রাখা উচিত নয়, এটা নিরাপত্তার দিক থেকে একেবারেই অনুচিত। কিন্তু তবুও সেই নির্দেশ উপেক্ষিত হয়, কেউ তেমন গুরুত্ব দেয়নি। তখন শোনা গিয়েছিল এই জায়গা র্যাব বেজ করার পরিকল্পনা ছিল, সেই কারণে স্কুল কর্তৃপক্ষকে অন্যত্র সরিয়ে নেওয়ার কথা ভাবা হয়েছিল। জমির বিনিময়ে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু স্কুল প্রশাসন রাজি হননি। কেন রাজি হয়নি, কি কারণে তারা অন্য পরিকল্পনা করেছিল, সে বিষয়ে আজও কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায় না। মেয়েটি তার বক্তব্যে দাবি করে সেই সময় তাদের প্রিন্সিপাল ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত নুরান নবী। তখন আমরা ছোট ছিলাম, অনেক কিছুই বুঝতাম না। পরবর্তীতে বোঝা গেছে ওই সময়েই স্কুল এখানে রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, যদিও এটি ছিল এক বিপজ্জনক সিদ্ধান্ত। অ্যাভিয়েশন জোন, যেখানে প্রতিদিন বিমান ওঠানামা করে, সেখানে এত সংখ্যক ছাত্রছাত্রী এক জায়গায় রাখা কতটা ঝুঁকিপূর্ণ সেটা ভাবাই যায় না। আজকের বিমান দুর্ঘটনায় দোষারোপ চলছে বিমান বাহিনীর ওপর, কিন্তু কেউ বলছে না যে প্লেনটি বিধ্বস্ত হয়েছে। তার ঠিক পাশেই একটি বিমান ঘাঁটি রয়েছে এবং এখানেই প্রতিদিন শত শত শিক্ষার্থী সেখানে ক্লাস করে, মাঠে খেলে, করিডোর দিয়ে যাতায়াত করে। তাই প্রশ্ন উঠতেই পারে, এটা কি সত্যি স্কুল রাখার উপযুক্ত জায়গা? আজকের ঘটনার দায় কেবল দুর্ঘটনা নয়, বরং দীর্ঘদিনের ভুল সিদ্ধান্তের ফল। ওই ভুল সিদ্ধান্তের প্রতিবাদ হয়তো তখনই জোরালোভাবে হওয়া উচিত ছিল। আজকের শিক্ষার্থীরা সচিবালয়ের গেট ভেঙে ঢুকে গেছে। এটা শুধুমাত্র উত্তেজনা নয়, এটা দীর্ঘদিন ধরে জমে থাকা বেদনার ফল। অনেকেই প্রশ্ন করছেন কেন ছাত্ররা এমন করল, কিন্তু কেউ কি প্রশ্ন করছেন কেন এই স্কুল এখানে? কে সেই সিদ্ধান্ত নিয়েছিল? কেন কেন কেউ সে সিদ্ধান্ত চ্যালেঞ্জ করেনি? খুব সিরিয়াস একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। জনবসতিপূর্ণ আরবান এলাকায় যুদ্ধবিমানের বিপজ্জনক প্রশিক্ষণ কেন হচ্ছিল? আসলে এই প্রশ্নটি বিভ্রান্তকর। নির্দিষ্টভাবে উত্তরার উপরে কোনো ট্রেনিং প্রশিক্ষণ হচ্ছিল না। ট্রেনিং মূলত জনবসতি এলাকার বাইরে হয়, এটাই স্ট্যান্ডার্ড প্রসিজার। কিন্তু যুদ্ধবিমান থাকে ঘাঁটিতে। ঘাঁটি থেকে উড়ে যেয়ে ডেজিগনেটেড এরিয়াতে প্রশিক্ষণ ফ্লাইট বা ম্যানুভার চর্চা করা হয়। অনুশীলন শেষ করে আবার ঘাঁটিতে ফেরত আসা হয়। এখন কথা হচ্ছে, আজকের বিমানটি মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত কেন হলো? চলুন উত্তর জানার চেষ্টা করি। পোস্টের স্যাটেলাইট ইমেজে খেয়াল করুন, লাল সরল রেখা দেখতে পাচ্ছেন, তাই না? সরল রেখার নিচের দিকে তাকান। রেখার নিচের অংশে দেখতে পাবেন কুর্মিটোলা একে খন্দকার বিমান ঘাঁটির রানওয়ে ল্যান্ডিং অ্যাপ্রোচ। এবার রেখার ঠিক অপর প্রান্তে খেয়াল করুন, উত্তর দিকের প্রান্তে একেবারে সোজাসুজি মাইলস্টোন স্কুল ক্যাম্পাস অবস্থিত। অর্থাৎ কোনো বিমান যখন এই ঘাঁটিতে অবতরণ করে তখন সেই বিমানকে সাধারণত মাইলস্টোন স্কুলের খুব কাছাকাছি দিয়ে উড়ে আসতে হয়। রানওয়ে এর সাথে ক্যাম্পাসের অবস্থান এখানে সামান্য কয়েক ডিগ্রি কোণের ব্যবধান। আইএসপিআর থেকে জানানো হয়েছে, আজ F T seven B G I fighter trainer বিমানটি প্রশিক্ষণের জন্য উড্ডয়ন করেছিল, কিন্তু বিমানটি তার প্রশিক্ষণের জন্য নির্ধারিত এলাকায় যাওয়ার আগেই সমস্যার সম্মুখীন হয়। তখন বিমানটি কুর্মিটোলা ঘাঁটিতে ফেরত আসার জন্য দিক বদলায়। আর এই কারণেই বিমানটি যখন ফিরে যাচ্ছিল তখন অবধারিতভাবেই অবতরণ করার জন্য মাইলস্টোন ক্যাম্পাসের উপর দিয়ে উড়ে যেতে হচ্ছিল। আর দুর্ভাগ্যজনকভাবে বিমানটি শেষ পর্যন্ত দক্ষিণ সাইডের রানওয়ে পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়নি। তার কয়েক মিনিট আগেই উড়ান পথে অবস্থিত মাইলস্টোন স্কুলে নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। বিমানটিতে দুটি সিট থাকলেও আজকের ফ্লাইটে পাইলট তৌকির ছিলেন একাই। এখন কিছু কিছু আইডি থেকে বলা হচ্ছে পূর্ব পরিকল্পিতভাবে ফ্লাইটার পাইলটে কনভারসেশনের জন্য ট্রেনার ভার্সনে একা চড়ে সলো ফ্লাই করে নাকি আরবান এরিয়াতে উঠতে হয়। পরীক্ষার অংশ হিসেবে সত্যি বলতে এমন কোনো নিয়ম সম্পর্কে আমাদের ধারণা নেই। সুনির্দিষ্টভাবে আরবান এরিয়াতে সলো ফ্লাই করা ফাইটার কনভার্সন ট্রেনিংয়ের কোনো ক্রাইটেরিয়া হয়ে থাকলে দয়া করে আমাদের আপনারা তথ্য ও প্রমাণ দিয়ে সহায়তা করতে পারেন। কোনো ফাইটার পাইলট বিষয়টির সত্যতা নিশ্চিত করলে কৃতজ্ঞ থাকব। আজকের ঘটনার পর হয়তো কেউ নতুন করে প্রশ্ন তুলবে, কেন স্কুল এখানে? তবে সেই প্রশ্ন যেন শুধু সংবাদপত্রের শিরোনামে সীমাবদ্ধ না থাকে, যেন এইবার সত্যিকার তদন্ত হয়, যেন শুধু বিমান বাহিনী নয়, স্কুল কর্তৃপক্ষ জবাবদিহিতার মধ্যে পড়ে।
যারা এখনও এই স্কুলে পড়ে তারা যেন নিরাপদে থাকে, সেই নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব শুধু সরকারের নয়, স্কুল কর্তৃপক্ষেরও। এই জায়গাটি কি সত্যি নিরাপদ ছিল, নাকি আজকের দুর্ঘটনায় প্রমাণ করল আমরা কত বড় একটি ঝুঁকি এড়িয়ে চলছিলাম? উত্তরা মাইলস্টোন স্কুলে আজকের ঘটনা বদলে দিল পুরো এলাকার পরিবেশ। সকালে যা শুরু হয়েছিল স্বাভাবিক ক্লাস ও পাঠদান দিয়ে, বিকেলে সেই শান্তি ভেঙে গেল এক ভয়ঙ্কর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সঙ্গে। গর্জন, আগুন, ধোঁয়া, আতঙ্কিত শিশু, কিশোর ও শিক্ষক অভিভাবকদের দৌড়ঝাঁপ আর থমকে যাওয়া গোটা এলাকা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান F T seven B G I মাইলস্টোন স্কুলের ক্যাম্পাসেই বিধ্বস্ত হয়। দুর্ঘটনার মুহূর্তে সেখানে শতাধিক শিক্ষার্থী ক্লাসে ছিল। আগুন ও বিস্ফোরণ ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্কুল ভবনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। বিমানের পাইলট তৌকির একা ছিলেন। শেষ মুহূর্তে ইজেক্ট করে বেঁচে যান, কিন্তু গুরুতর আহত অবস্থায় সামরিক হাসপাতালে ভর্তি হয়েছেন। ঘটনাটি এত আকস্মিক ছিল যে মুহূর্তেই এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা কান্নায় ভেঙে পড়ে, কেউ কেউ জ্ঞান হারায়। শিক্ষকেরা শিশুদের নিরাপত্তায় সরানোর চেষ্টা চালায়। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পুরো এলাকার নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়। বিমানটি ঘাঁটি থেকে উড্ডয়ন করার পর প্রযুক্তিগত সমস্যায় পড়লে পাইলট সিদ্ধান্ত নেন ঘাঁটিতে ফিরে যাবার। কিন্তু ঘাঁটি কাছে হলেও সময় আর দূরত্বের সীমাবদ্ধতায় বিমানটি মাইলস্টোন স্কুলের পাশেই বিধ্বস্ত হয়। ঘটনার পরদিন সকালেই শিক্ষার্থীরা প্রতিবাদে রাস্তায় নামে। তারা পোস্টার হাতে চোখে কান্না নিয়ে সচিবালয়ের গেট ভেঙে ঢুকে পড়ে। তাদের দাবি স্পষ্ট, জনবহুল এলাকায় বিমান প্রশিক্ষণ কেন? শিশুদের জীবন নিরাপদ রাখা হবে কিভাবে? অভিভাবকদের ভয়ের কথা, শিক্ষকদের অনিশ্চয়তা আর শিশুদের মানবিক ক্ষতির দুঃখের ছবি সমগ্র জাতির কাছে তুলে ধরেছে। সরকারি পক্ষ থেকে জানানো হয়েছে বিষয়টি তদন্তাধীন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রযুক্তিগত ত্রুটি দুর্ঘটনার কারণ। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে ক্ষুব্ধ জনতা ও শিক্ষার্থী পরিবার দাবি করেছে এই তদন্ত যেন সুষ্ঠু ও স্বচ্ছ হয়, কারণ এটি কেবল প্রযুক্তিগত ব্যর্থতা নয়, শিশুদের মানসিক নিরাপত্তা ও জাতীয় নিরাপত্তার প্রশ্ন। অবস্থা যেহেতু এমন, মাইলস্টোন স্কুলের ওপর দিয়ে ফ্লাইট অ্যাপ্রোচ হওয়ায় বিমানটি সেই পথে ফেরার চেষ্টা করে বিধ্বস্ত হয়। সাধারণত বিমান প্রশিক্ষণ শহরের বাইরে হলেও দুর্ঘটনার সময় ঘাঁটিতে ফেরার পথ বাধ্য হয়ে শহরের পাশ দিয়ে যায় বিমানটি।
ঘটনার ভিডিও মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যেখানে যুদ্ধবিমান আগুনে জ্বলছে, আতঙ্কিত শিশুরা ছুটে পালাচ্ছে, কেউ জ্ঞান হারাচ্ছে। অনেকেই এটিকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ শহরের দুর্ঘটনা বলছে। একজন শিক্ষক বলেন, এক সেকেন্ড দেরি হলে হয়তো পুরো স্কুল ধ্বংস হয়ে যেত। বিমান ক্লাসরুম থেকে মাত্র বিশ গজ দূরে বিধ্বস্ত হয়, একটু অন্যদিকে পড়লে শতাধিক শিশুর প্রাণহানি হতো। এই ভয়াবহতা এখন জাতিকে ভাবনায় ফেলছে। রাজধানীর মধ্যে এমন ঝুঁকিপূর্ণ সামরিক মহড়া কতটা গ্রহণযোগ্য? প্রযুক্তিগত ব্যর্থতার ঝুঁকি মাথায় রেখেই কি নিরাপত্তা নীতি পরিবর্তন করা উচিত নয়? দেশ আজ স্বচ্ছ তদন্ত, দোষীদের শাস্তি ও জনশক্তিপূর্ণ এলাকার নিরাপত্তা নিশ্চিত করার দাবি করছে। শিশুদের জীবন যেন আর কখনো এমন ভয়াবহতার মুখোমুখি না হয়, এই প্রার্থনা ঘুরপাক খাচ্ছে প্রতিটি সচেতন মানুষের হৃদয়ে। আজকের ঘটনা শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, এটি দীর্ঘদিনের ভুল সিদ্ধান্তের মর্মান্তিক প্রমাণ। মাইলস্টোন স্কুল ও তার শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে এখনই জাতীয় পর্যায়ে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন।